আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমি ও মাহদী আজকে জুমার নামাজ পড়তে যাব। তাই যাওয়ার পূর্বে মাহদীকে রেডি করলাম, আর আমরা এখন বাসা থেকে বের হব। মাহদী প্রতি শুক্রবার জুমার নামাজ পড়তে যায়। শুক্রবার আসলেই সে বলে আজকে নামাজ যাব, তার জন্য সে খুব হ্যাপি। আমরা যখন আমি ও মাহদী আজকে যখন বাসা থেকে বের হচ্ছি, তখন সে তাকে নিয়ে মসজিদ দিকে যাচ্ছি এবং সে বাসার বিদায় জানাচ্ছে। আর সে প্রতি শুক্রবারে নামাজ পড়তে যায় আমার সাথে। আমি ও মাহদী আমরা এখন যাব। আর সে শুক্রবার আসলেই সে খুব হ্যাপি থাকে। তাই যে এটা হচ্ছে আমাদের এই মাদ্রাসার যে মাঠটা, মাঠ দিয়ে সে একা একা হেঁটে যাচ্ছে এবং দেখতেছে চারপাশে, এই মোটামুটি রাস্তাটাও দিয়ে যাচ্ছে। আর সে বাসা থেকে বের হতে পারলে খুব হ্যাপি থাকে। আর শুক্রবার যখন সবার সাথে একটু মাঠে দেখা হয় বা আসে যায়, সে খুব ভালো এবং গুড ফিল করে। তাই তাকে প্রতি শুক্রবারই আমি জুমার নামাজ পড়তে নিয়ে যাই। সবাই তার জন্য দোয়া করবেন। আর নামাজ শেষে যখন বাসায় চলে আসলাম জুমার পর, তাই এখন প্রচুর সে এখন খাওয়া দাওয়া করবে দুপুর পরে, তারপর ঘুমাবে। সবাইকে ধন্যবাদ সবার সাথে ব্লগটা শেয়ার করার জন্য।